এক নম্বর বিষয়, সাদকাতুল ফিতর কি এবং তা ওয়াজিব হওয়ার হেকমত কি? দুই নম্বর বিষয়, এই সদকাকে সদকাতুল ফিতর বলা হয় কেন? তিন নম্বর বিষয়, সদকাতুল ফিতর কাদের উপরে ওয়াজিব হবে? চার নম্বর, সদকাতুল ফিতর কখন ওয়াজিব হয় এবং কখন আদায় করতে হয়? পাঁচ নম্বর, সদকাতুল ফিতর ওয়াজিব হওয়ার আগেই সদকাতুল ফিতর আদায় করা যাবে কিনা? ছয় নম্বর, সদকাতুল ফিতর কাদেরকে দেব, কারা সদকাতুল ফিতর পাওয়ার যোগ্য? সাত নম্বর, সদকাতুল ফিতর কিসের দ্বারা দিতে হবে, কি কি জিনিসের উপরে সদকাতুল ফিতর আসবে এবং কিসের মাধ্যমে আদায় করবে? আট নম্বর, পণ্যের পরিবর্তে টাকা দিয়ে সদকাতুল ফিতর আদায় হবে কিনা? কয়টা বিষয়? ইনশাআল্লাহ অতি সংক্ষিপ্তভাবে আমি এই আটটা বিষয়ের উপরে আলোচনা করব। প্রথম বিষয় ছিল সদকাতুল ফিতর কি। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত আছে। সদকাতুল ফিতর সম্পর্কে তিনি বলেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সদকাতুল ফিতরকে ফরজ করেছেন কি হিসেবে? তু'মাতান লিল মাসাকিন, মিসকিনদের খাবার হিসেবে। ওয়া তুহরাতান লিস-সাইম মিনাল লাগwi ওয়ার রাফাস, আর রোজাদারদের রোজা আদায়ের ক্ষেত্রে যে ভুল ত্রুটি হয়েছে তার কাফফারা হিসেবে। এই জায়গার মধ্যে হাদিসের মধ্যে সদকায়ে ফিতির কাকে বলে এবং সদকায়ে ফিতির ওয়াজিব হওয়ার হেকমত কি, দোনোটাই উল্লেখ হয়েছে। দেখেন, এখানে আগে আমরা একটা কথা বলে রাখবো, কোরআনের অকাট্য হুকুম দ্বারা সাব্যস্ত বিধানের নাম হলো ফরজ, আর হাদিসের অকাট্য হুকুম দ্বারা সাব্যস্ত বিধানকে বলা হয় ওয়াজিব। যেহেতু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিস মুসনাদে আহমদ ইবনে হাম্বল 8479 নম্বর হাদিস আর আবু দাউদ শরীফের 1609 নম্বর হাদিস।
এ হাদিসের মধ্যে আসছে ফারাজা রাসূলুল্লাহ, নবীজি ফরজ করেছেন। নবীজির কোনো হুকুম দ্বারা কোনো একটা বিধান ফরজ হয় না। যেহেতু নবীজি ফরজ শব্দটা ইবনে আব্বাস উল্লেখ করেছেন, সেহেতু এটা সুন্নত থাকবে না, এটা ফরজও হবে না, তো কি হবে? সুতরাং এই সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। সদকাতুল ফিতর কি? ওয়াজিব। কেন করা হয়? নবীজি বলেন, তুহরাতুন লিস-সাইম মিনাল লাগwi ওয়ার রাফাস, রোজাদারের রোজা আদায়ের ক্ষেত্রে যে ভুল ত্রুটিগুলো হয়ে গেছে অনিচ্ছায় ইচ্ছায়, এই সদকাতুল ফিতর এর মাধ্যমে সেই ভুলগুলো আল্লাহ মাফ করে দেন। আল্লামা আইনি রহমতুল্লাহি আলাইহি তিনি লিখেন, সদকাতুল ফিতরটা হলো রোজার ওই অংশ, যেমন নামাজের মধ্যে সহু সেজদা দেওয়া হয়। নামাজের মধ্যে যদি কোনো ব্যক্তির অনিচ্ছা সত্ত্বে কোনো ভুল হয়ে যায়, তো সেজন্য সহু সেজদা দিলে যেমন নামাজ শুদ্ধ হয়ে যায়, ঠিক তেমনিভাবে রোজার মধ্যেও অনিচ্ছা সত্ত্বে কোনো ত্রুটি হয়ে গেলে সদকাতুল ফিতর আদায়ের দ্বারা আল্লাহ রোজার সেই ত্রুটি মাফ করে দেন। এটা হাদিসের অকাট্য ভাষা। তোহরা, তোহরাতুন মানে পরিচ্ছন্নতা, পবিত্রতা। লিসায়েম রোজাদারের, রোজাদারের পবিত্রতা কিসের থেকে? নবীজি বলেন মিনাল লাগwi ওয়ার রাফাস, ভুল ত্রুটি, অনিচ্ছায় হয়ে যাওয়া দুর্ঘটনা থেকে রোজার ক্ষেত্রে। আর কি? ওয়া তু'মাতান লিল মাসাকিন, এই সদকাতুল ফিতর আদায় করলে এর দ্বারা মিসকিনদের খাবার অর্জিত হয়। এটা মিসকিনদের খাবার। সুতরাং প্রথম কথা ছিল সদকাতুল ফিতর কি? সদকাতুল ফিতর শরীয়তের একটি ওয়াজিব বিধান। সদকাতুল ফিতরের হেকমত কি? সদকাতুল ফিতরের হেকমত দুইটা। এক নাম্বার, রোজাদারের ভুল ত্রুটি থেকে তার রোজা পরিচ্ছন্ন হয়। দুই নাম্বার, এই সদকাতুল ফিতর আদায়ের মাধ্যমে গরিব দুঃখী অসহায় মানুষ একবেলা খেতে পারে।